তো গাইস, ফাইনালি হিরো GoPro 10টা নিলাম, এখন আনবক্সিং চলছে। এটা ব্লগ করার জন্য আলাদাই একটা ক্যামেরা, তো এটা সবাই তোমরা জানো যে অ্যাকশন ক্যামেরা। তো অ্যাট লাস্ট এখন সেই মুহূর্ত, যে মুহূর্তে আমি আমার প্রিয় GoPro Hero 10 হাতে নিলাম, আর তোমরা দেখতেই পাচ্ছ।
তো গাইস, এটা হচ্ছে সেই বহু আকাঙ্ক্ষিত হিরো GoPro 10, একদম অসাম অসাম। এবার তোমাদের জন্য দুর্দান্ত দুর্দান্ত সব ভিডিও রাখবো। Hi friends, good morning, have a nice day. আজ আরও একটা ব্লগে স্বাগত। তো সকাল হয়েছে সবে, এই জাস্ট উঠলাম আমি। তো আজকে তোমাদের জন্য একটা সুন্দর ব্লগ রাখবো, আর তোমরা একদম দেখতে থাকো, এখনই বলছি না, তো কন্টিনিউ করো। চলো ব্লগটা শুরু করা যাক। আমি বেরিয়ে কোথায় যাচ্ছি না যাচ্ছি তোমাদেরকে সব কিছু দেখাবো, তো কন্টিনিউ করো গাইস। তো গাইস এখন বেরোচ্ছি, গুড মর্নিং। তো সকালে ট্রেন ধরে আমরা বেরোবো, দেখতে থাকো।
সকাল সকাল টোটো ধরে নিলাম, টোটো ধরে এখন মহিষাদল সতীশ সামন্ত স্টেশনে যাচ্ছি। বাড়ি থেকে মাত্র 5 থেকে 6 মিনিটের রাস্তা।
তো গাইস এখন স্টেশনে আছি। এখানে আজকে একটু ফাঁকা ফাঁকাই আছে, ঠান্ডা ঠান্ডা ওয়েদার, বর্ষাকালের বাজার।
এখানে স্টেশনে এসে দেখলাম যে পদ্ম ফুল যাচ্ছে অযোধ্যার উদ্দেশ্যে, জিজ্ঞেস করলাম। তো এখন দেখতে পাচ্ছ কত পদ্ম ফুল এখন যাচ্ছে অযোধ্যার উদ্দেশ্যে যাবে আজকে। তো ট্রেনও চলে এসেছে। আর এখন একদম পৌঁছে গেলাম হাওড়া স্টেশনে। আর এখানে ভিড়টা মোটামুটি ভালোই ছিল।
তো গাইস পৌঁছে গেছি, এখন নামবো। প্রচণ্ড ভিড়ের জন্য এখন নামতে পারছি না, তো চলো যাওয়া যাক। এখন আছি মেট্রোতে, মানে মেট্রো গলিতে আছি। তো এখান থেকে মেট্রো ধরে তারপর বেরোবো, এখন টিকিট কেটে বেরোবো। এখন এখানে মেট্রোর ভিতরে আছি এখন। তো গাইস এখন যাচ্ছি মেট্রোর ভিতর থেকে, এখন একদম আছি এসপ্ল্যানেডের মেট্রোর এখানে তো এখান থেকে বেরিয়ে তারপর ওই মার্কেটে যাব, কন্টিনিউ করো তোমরা।
জলতলদেশেই।
তো গাইস দেখতে পাচ্ছ এখন দাঁড়িয়ে আছি। আর মেন কথা হচ্ছে যে আমরা মুড়ি খুঁজে খুঁজে গোটা ধর্মতলায় কোথাও পাইনি। তো আমরা মানে বিশেষ করে আমি তো ভেবেছি যে যদি খেতে হয় মুড়ি খাবো, না তো কিছু খাবো না। তাই অনেক খুঁজে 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 একটা দোকান পেয়ে গেছি মোটামুটি। তো এখানে এখন টিফিন করবো, তারপরে এখন ঢুকবো। প্রচণ্ড রোদ আজকে।
তো তারপরে অনেক খুঁজে খুঁজে অ্যাট লাস্ট দোকানটা খুঁজে পেয়েছি। আর এখন দোকানের ভেতরেই আছি। তো দাদার সাথে কথা বলছি। আর এখানে বিভিন্ন রকম ভাবে দাদা দেখাচ্ছে তার ক্যামেরা সব সেট আপ হ্যান ত্যান। তো এই দোকানে গোপ্রো কিনবো আপাতত আমি। তো এখানে দাদা সব মানে গোপ্রোর সাথে যেগুলো লাগে সেগুলো এখানে দেখাচ্ছে। তো এগুলো একটা একটা করে আমি চেকিং করে নিচ্ছি ভালো করে, কারণ যেহেতু নিতে হবে, কারণ দোকানে ভেতরে ঢোকার ভিউটা আমি করতে পারিনি, ভিডিওটা করতে পারিনি এই কারণে, কারণ এত সরু মানে গলির ভেতরে মানে এত দোকান। আর এই দাদার দোকানে আমি মানে অনেকগুলো ভিডিও ইউটিউবে দেখেছি, তো এই দাদার দোকানে সব থেকে বেশি সেল হয়। তো ভাবলাম যে যেখান থেকে মানে যেহেতু অনেকটা দাম আর অনেকটা দূর, তো সেই জন্যই এই দোকানে এসেছি। আর এখন গোপ্রো আনবক্সিং চলছে, দেখতে পাচ্ছ গাইস। গোপ্রো ওখানে প্রথমে আগে পেমেন্ট করতে হয়েছিল, তারপরে গোপ্রো কাটতে হয়েছিল। এখানে দেখতে পাচ্ছ যে গোপ্রো আনবক্সিং হচ্ছে, দাদা আনবক্সিং করছে। এটা আমি নিলাম হিরো 10। তো দাদা এখন দেখাচ্ছে বের করে কোন কোন মানে কি কি আছে বক্সের মধ্যে, তারপর বের করে এই যে দেখছো তোমরা, মানে বহু প্রতীক্ষিত। আর মানে এটা নেওয়ার ডিসিশন কিন্তু এই রথের থেকেই, কারণ এক মানে সপ্তাহ দুয়েক হবে তখন থেকে আমি ডিসিশন নিয়েছি যে একটা গোপ্রোতে ভিডিও করব। তো এবং দাদা সব দেখাচ্ছে এবং ওই উপরে মানে গ্লাস মেরে দিচ্ছে। তো গ্লাসগুলো প্রায় 250 টাকা করে নিয়েছিল, মানে ডিসপ্লেতে এবং সামনে ক্যামেরাতে, ঠিক আছে। তো এখন গ্লাস লাগাচ্ছে। তো প্রথমে যে আগে আমাদেরকে মানে আমাকে পেমেন্ট করতে হয়েছিল, পেমেন্ট করার পরে এখানে দাদা তারপরে বক্স কেটেছে, তার আগে হাত দেয়নি, আগে বলেছিল যে আগে পেমেন্ট করেছো তারপরে হ্যান ত্যান, ওদের কিছু ক্রাইটেরিয়া আছে। আর তারপরে দাদা সবকিছু আমাকে দেখিয়ে দিচ্ছে, আর আমিও ভালো করে চেক করে নিচ্ছি। তো যেহেতু অনেক দূর থেকে বুঝতেই পারছো এবং অনেকটা টাকা দাম, তো সবকিছু দেখে শুনে নেওয়াটাই আমার মতে বেটার। তো অবশ্যই তারাও দিচ্ছে, মানে তাদেরও একটা দায়িত্ব জ্ঞান তো অবশ্যই থাকবে। তো যাই হোক, আমি ভালো করে দেখে নিচ্ছি এখন, যেহেতু এর আগে গোপ্রো হিরো 9টা আমার একটা বন্ধুর ভিডিওতে মানে ভিডিও করেছি গোপ্রোতে, তো মোটামুটি নলেজ কিছুটা আছে, তবে 100% নেই, 50% থেকে বেশি আছে নলেজ। তো এবার আস্তে আস্তে সবকিছু শিখে যাব। যাই হোক, সেটা কোনো অসুবিধা নেই বা সমস্যা নেই কিছু। তো আস্তে আস্তে আমি সবকিছু দেখছি এখন। এরপরে দাদা সবকিছু কাগজ টাগজ ওপাশে বিল রেডি চলছে, আর এদিকে আমি সবকিছু দেখে নিচ্ছি। এখন এই যে গাইস দেখতে পাচ্ছ, দাদা গ্লাসটা পরাবে। তো এটা খুবই সেন্সিটিভ, একটু স্ক্র্যাচ ফ্যাচ হয়ে গেলে একদম খুব 12টা বেজে যাবে, এরকম একটা ব্যাপার, ঠিক আছে। তো এখন দাদা গ্লাস পরাবে, তারপরে আমরা নিয়ে বেরিয়ে যাব। আরো কিছু কেনাকাটাও আছে সাথে। তো সত্যি কথা বলতে হিরো 10টা মানে এত সুন্দর, এত সুন্দর, মানে বলে বোঝানো যাবে না। তো 9টা তো আমি জিজ্ঞেস করলাম, 9টা তো প্রায় এখন বলছে অফ হয়ে গেছে, মার্কেট আর পাওয়া যাচ্ছে না। তো এখন হিরো 10-এরই বাজার। তো এখানে তাই হিরো 10টাই আমি বেছে নিয়েছি। এরপরে যেটা আছে হিরো 11 আর 12, সেগুলোও মোটামুটি ভালো। তো আমার পছন্দ ছিল হিরো 10, কারণ আমার যে পিসির ছেলে ও হিরো 10 ওরও আছে, তো ওই আমাকে সাজেস্ট করলো এটা নেওয়ার জন্য। তো এই যে এখন দেখতে পাচ্ছ গাইস, গ্লাস লাগাচ্ছে দাদা। গ্লাস লাগানো হয়ে গেলে তারপরে আমি ওই একটা মেমোরি কার্ড তো আছে আমার সাথে, যেগুলো লাগে পারচেস সেগুলো নেবো আস্তে আস্তে করে এক একটা করে। আর বেশিরভাগগুলোই অনলাইনে কিনবো, কারণ কি আমি সব কিছু দেখে গিয়েছিলাম আগের থেকে, কারণ যে অনলাইনে দাম বেশি না এখানে দাম বেশি। তো কিছু কিছু জিনিসের দাম যেমন কম, আর কিছু কিছু জিনিসের দামগুলো বেশি। যেগুলো কম দাম সেগুলো আমি এখান থেকে নেবো, আর যেগুলো মানে এখানে বেশি দাম সেগুলো আমি অনলাইন থেকেই কিনবো আর কি। তো এটা দেখলে যে ওটা পিছনে যে ডিসপ্লে সেটা বসানো হয়েছিল, আর এটা যে সামনে যে দুটো ডিসপ্লে আছে, এটা ক্যামেরা লেন্স, যেটা লেন্সে এটা বন্ধ মানে ই করা হলো। আর এটা হচ্ছে যে পিছনটা মানে মেইন যেটা ডিসপ্লে, তো সেখানে এখন এটা ইউজ চলছে, গ্লাস পরানো হবে। সামনে একটা লেন্সের আর একটা ডিসপ্লে, মানে সামনে পিছনে তুমি দুই দিকেই দেখতে পারবে, ঠিক আছে। এটা একটা আলাদাই ব্যাপার, মানে আলাদাই মানে অনুভূতি। GoPro video তো তোমরা দেখেছো, মানে সব থেকে ভালো অ্যাকশন ক্যামেরা, যে কোনো পজিশনে যে কোনো মুহূর্তে মানে তুমি এই ক্যামেরা থেকে যা কিছু শুট করতে পারো। আর এটা অ্যাকচুয়াল ব্লগ ক্যামেরা বলেই পরিচিত। তো গাইস একদম রেডি সেট আপ, তো আমি ভালো করে দেখে নিচ্ছি। তো এখনো কিছু কাজ বাকি আছে। তো দাদা মোটামুটি এখন বক্স অফ করে দিচ্ছে। আর এই যে দোকানটা, এখানে অনেক দোকান আছে, তবে এই দোকানের রিভিউটা আমি দেখলাম সব থেকে বেশি।
তো ফাইনালি আমাদের GoPro কেনা রেডি। তো এখন কিনে বাড়ির উদ্দেশ্যে যাচ্ছি। এই যে এখানে সব আছে, তো একদম বাড়িতে গিয়ে আনবক্সিং করে দেখাবো তোমাদেরকে। So continue. তো গাইস আমাদের সবকিছু কেনাকাটি রেডি, আর মানে যেটা কিনতে এসেছিলাম GoPro সেটাও রেডি হয়ে গেছে কেনা। আর এখন একটু খাওয়া দাওয়া করবো, তারপরে বেরিয়ে যাবো। তো প্রচন্ড গরম, একটু মানে বর্ষার দিক করে এসেছিলাম, ভাবছিলাম যে হালকা বর্ষা টর্ষা হবে, একটু ঠান্ডা থাকবে, কিন্তু একটু প্রচন্ডই গরম। আর গাইস অনেক কিছু জিনিসপত্র কেনা হয়ে গেছে, সাথে ব্যাগের ভিতরে এক গাদা জিনিস আছে GoPro সাথে সাথে। তো এই চারদিকটাও খুব সুন্দর লাগছে। তো চলো এখন কিছু খেয়ে আবার বাড়ির দিকে রওনা হবো। তো গাইস আমাদের চাউমিন খাচ্ছি এখন টিফিনে এখন চাউমিন খাচ্ছি, খেয়ে দিয়ে তারপর আর একটু বাজে মানে মার্কেটে ঘুরে তারপর বেরোবো। তো কন্টিনিউ করো গাইস। গাইস এক্ষুনি এলাম, বাইরে প্রচন্ড বর্ষা হচ্ছে, ভিজে গেছি। তো আজকে কি কি কিনলাম তোমাদের সঙ্গে সব শেয়ার করবো, দেখাবো তোমাদেরকে। তো চলো কন্টিনিউ করো। তো গাইস কি কি কিনেছি সব তোমাদেরকে দেখাচ্ছি আজকে। তো একটা একটা করে বের করবে গাইস। এই যে এটা হচ্ছে ক্যাঁটা সৌরভের প্যান্ট, এটা হচ্ছে ক্যাঁটা সৌরভের প্যান্ট,
আজকে
এটা দুর্গাপূজার প্যান্ট ক্যাঁটা সৌরভের। আর এটা হচ্ছে আমার।
না না,
গাইস দেখতে পাচ্ছ। তো গাইস এরপরে কি বের করছি হ্যাঁ দেখা যাক। তো বের করো, ছিঁড় না, এমনি ছিঁড়ে দে না। তো গাইস আমি একটা অ্যাডিডাসের বুট নিয়েছি,
দুটো না একটা
আরও একটা আছে। তো গাইস দেখতে পাচ্ছ, this is my shoe. আরও একটা শু দেখো গাইস,
লোফাস,
এটা হচ্ছে পাঞ্জাবির সঙ্গে পরার সঙ্গে, পাঞ্জাবির সঙ্গে পরার জন্য।
Loafers.
This is excellent shoe. Wow, awesome. আর কি কি আছে দেখি। তো গাইস এই ব্যাগটাও নিয়েছি, এটা ল্যাপটপ ক্যামেরা রাখার জন্য ব্যাগটা কেনা স্পেশালি। আর এই একটা ব্যাগ, এটা কেটা সৌরভ নিয়েছে, এটা তারকেশ্বরে জল ঢালতে যাবে সেই জন্য এই ব্যাগটা নিয়েছে কেটা সৌরভ। আর এই যে একটা গাইস প্যান্ট। তো গাইস এখন GoPro বেরোচ্ছে। গাইস আর কি কি এনেছি তোমরা দেখতে থাকো। এটা হচ্ছে যে গোপ্রোর হ্যান্ডলিংটা স্পেশালি, যেটা ধরার জন্য আর কি। তো এটা একটু কম বাজেটেরই নিয়েছি, কারণ এখন হাতটা সেট করার জন্য এটা নিয়েছি। তো এটা একটু কম দামি, তারপরে ভালো আর একটু পরে কয়েকদিন পরে নেওয়া যাবে। আর এটা হচ্ছে যে কেজ আছে, মানে কভার যেটা ওলেঞ্জির, এটা খোল। তো গাইস এটা হচ্ছে যে কভার,
না ঠিক আছে,
দেখতে পাচ্ছ, এটা যেটা বাইরে
ঠিকই আছে, বলা যাবে আবার কি
গ্লাস, মানে বাইরে যেটা কভার আর কি, জামা এটা যাকে বলে।
পছন্দ
আর এটা হচ্ছে যে মানে ক্যামেরার সাথে দিয়েছে ফ্রি, দেখতে পাচ্ছ 3000 টাকা প্রাইস আছে, তো এটা এক্সট্রাই দিয়েছে আর কি।
মাইকটা তো গাড়িতে লাগিয়ে না।
হ্যাঁ, আর এটা হচ্ছে সেই স্পেশালি GoPro, দেখতে পাচ্ছ গাইস। এইবার তোমাদের জন্য অসাম অসাম সব ভিডিও রাখবো। তো খোলো এটা। তো গাইস বেরোচ্ছে এখন। তো কিন্তু দুঃখের ব্যাপার, প্রতিবার একটা করে ব্যাগ দেয়, কিন্তু ব্যাগ নেই কেন বুঝতে পারলাম না। ভিতরে একটা কালো ব্যাগ থাকে না, অনেকগুলো ভিডিওতে দেখেছিলাম আমরা ব্যাগ, তো এগুলো কোনো কাজেরই না। আর সাথে 2 বছরের ওয়ারেন্টি আছে। 2 বছর যদি কোনো মানে ক্যামেরা যদি কোনো কিছু অসুবিধা হয়, তো সেটা কোম্পানি এবং দোকানদারের দায়িত্ব,
আর এটা ম্যানুয়াল, যেটা কোনো কাজের না।
কোনো কাজেরই নয় এটা গাইস। আরও ভিতরে কিছু আছে যেগুলো মোটো ব্লগিংয়ের জন্য লাগে।
টেবিল,
কেবিল আছে,
ব্যাটারি,
ব্যাটারি, এটা অরিজিনাল ব্যাটারি, আর ওটা এটা দিয়েছে, ওটা ফ্রি ব্যাটারি।
ক্লিপ,
আর এটা স্পেশালি হচ্ছে মোটো ব্লগের জন্য, যেটা
GoPro stand,
এটা হচ্ছে স্ট্যান্ড না, এটা হচ্ছে মোটো ব্লগের জন্য
screw.
Screw, এটাতে নাট ঢিলা হবে গাইস।
এটা কি ভালো?
যার যার স্ক্রু ঢিলা আছে এই নাটটা দিলে আমরা স্ক্রু দিয়ে নাটটা টাইট করার জন্য। ও লাভলি, দেখি, ওয়াও ওয়াসাম।
হয়ে যাবে না? খাবো।
তো গাইস এটা হচ্ছে সেই বহু আকাঙ্ক্ষিত হিরো GoPro 10,
দাও তো দেখি।
তুই খাবি?
একদম ওয়াসাম ওয়াসাম। এবার তোমাদের জন্য দুর্দান্ত দুর্দান্ত সব ভিডিও রাখবো। তো চলো গাইস আজকে এখানেই শেষ করছি। ভালো থেকো, সুস্থ থেকো, দেখা হবে পরবর্তী ব্লগে।